কনকনে শীতে দুধ পুলি খেতে কার না ভালো লাগে? তাই আজকে নতুন স্টাইলে খেজুর গুড়ের দুধ পুলির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আবিরা কিচেন। খুমির করা চালের আটাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে এটা শক্ত না হয়ে যায়। এখন পুরটা তৈরি করার জন্য এভাবেই নারকেলটা কুড়ে নিচ্ছি। তারপর গরম কড়াতে এক বাটির মতো জল দিয়ে দুটো ফাটানো এলাচ দিয়ে দিলাম। এই এলাচের সাথে আরও তিন চারটে তেজপাতা দিয়ে দিতে হবে। এবার ছাইটা তৈরি হওয়ার জন্য কুড়ে রাখা নারকেলগুলো কড়াতে দিয়ে দিলাম। যেহেতু আমি খেজুর গুড়ের পিঠে তৈরি করব, তাই এক বাটির মতো খেজুরের গুড় নারকেলের উপরে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি দিতে হবে। তোমরা যদি চাও এখানে চিনিটা নাও দিতে পারো, আমি একটু মিষ্টিটা কড়া করব বলে চিনিটা দিয়েছি। এবার এগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে রসটা একটু শুকিয়ে এলে এটাকে অনবরত নেড়ে নেড়ে রসটাকে পুরোপুরি শুকনো করে নিতে হবে। খেজুর গুড় দেওয়া আছে বলে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা এখন একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেবো। এবার আগে থেকেই মাখিয়ে রাখা চালের আটার লিচিগুলো কেটে নিচ্ছি। আমি এখানে একটু বড় বড় করে লিচি কেটে নিচ্ছি। এবার এই লিচিগুলো দিয়ে তৈরি করে নেবো এর খোলটা। হাত দিয়ে এভাবেই চেপে চেপে করে নিতে হবে। এগুলো খুব ধৈর্য ধরে সময় নিয়েই করতে হবে, না হলে কিন্তু ঠিকঠাক শেপ আসবে না। আমারটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। এবার এর মধ্যে পুরটা দিয়ে এভাবেই মুড়ে নিতে হবে। এভাবেই আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। এরপর গরম দুধে হাফ চামচের মতো গরম মশলা দিয়ে হাফ বাটির মতো খেজুরের গুড় ঢেলে দিলাম। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি পাঁচ মিনিট ফোটাবো। জানেন তো, এতে খেজুরের গুড় দিলে এটা খেতে খুব সুন্দর হয় আর এতে সুগন্ধটাও খুব সুন্দর উঠে। এবার ফুটন্ত দুধে একটা একটা করে পিঠে আমি দিয়ে দিচ্ছি। সব পিঠেগুলো দেওয়ার পরে পনেরো মিনিট ফুটিয়ে নিলেই রেডি একদম দুধ পুলি পিঠে, যেটা খেতেও সুন্দর আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। খেজুর গুড়ের গন্ধটা কিন্তু বেশ পাওয়া যাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।